নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Rauth Speech সবাইকে স্বাগত। আমি এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন অর্থ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। ইতিমধ্যে 19টি ভিডিও আমি এই চ্যানেলে পাবলিশ করেছি। আমি একজন এক্স ব্যাংক অফিসার এবং ইনভেস্টমেন্ট প্ল্যানার। আজকে আমি 2024 সালের কেন্দ্রীয় বাজেট নিয়ে আলোচনা করব। এই বাজেটে কি আমির কি আরও আমির হয়ে গেল, মধ্যবিত্ত সমাজ কি সুবিধা পেল, কোন কোন জিনিস দামি হলো, কোন কোন জিনিস সস্তা হলো, এবং এই আলোচনাকে আমি চারটি ভাগে ভাগ করব। একটি হচ্ছে ইনভেস্টররা কি সুবিধা পেল, বড়োয়াররা কি সুবিধা পেল, ওদিকে জব সিকাররা তারা কি সুবিধা পেল, এবং আলটিমেটলি এমপ্লয়িরা কি সুবিধা পেল। এই আলোচনাগুলো আমি এখানে রাখব। প্রথমে এক নজরে দেখে নিন যে কি কি জিনিস দামি হলো, কি কি জিনিস সস্তা হলো।
বাজেটে দাম বাড়ল কী কী জিনিসের এক নজরে। অ্যামোনিয়াম নাইট্রেটের ওপর শুল্ক বাড়িয়ে 10% করার প্রস্তাব। টেলিকম সরঞ্জামের ওপর কাস্টমস ডিউটি 10% বাড়িয়ে 15% করার প্রস্তাব। নন বায়োডিগ্রেডেবল প্লাস্টিকের ওপর শুল্ক বাড়িয়ে 25% করার প্রস্তাব। 10 লক্ষ টাকার বেশি মূল্যের বিজ্ঞাপিত পণ্যগুলোতে 1% TCS আদায়ের প্রস্তাব নেওয়া হয়েছে। কেন্দ্রীয় বাজেট 2024-এ কী কী সস্তা হলো এক নজরে দেখে নেওয়া যাক। মোবাইল ফোন ও চার্জার এর ওপর বেসিক কাস্টমস ডিউটি কমিয়ে 15% করার প্রস্তাব। সোনা ও রূপোর ওপর শুল্ক 6% এবং প্ল্যাটিনামের ওপর 6.4% শুল্ক কমানোর প্রস্তাব নেওয়া হয়েছে। বাজেটে আর সস্তা হলো ক্যান্সার চিকিৎসার 3টি ঔষধকে কাস্টমস ডিউটি থেকে ছাড় দেওয়ার প্রস্তাব। FM সৌর প্যানেল তৈরিতে ব্যবহৃত অব্যাহতিপ্রাপ্ত মূলধনী পণ্যগুলোর তালিকা প্রসারিত করার প্রস্তাব নেওয়া হয়েছে। বাজেটে আর কি কি সস্তা হলো সেটা হচ্ছে যে ই-কমার্সে TDS হার 1% থেকে কমিয়ে 0.1% করার প্রস্তাব। আর হচ্ছে ফেরো নিকেল বিশেষ ধরনের তামার ওপর কাস্টমস ডিউটি ছাড় দেওয়া হয়েছে। এছাড়া সস্তা হয়েছে চিংড়ি ও মাছের খাদ্যের মূল শুল্ক কমিয়ে 5% করার প্রস্তাব। চিংড়ি ও ফিশ ফিড উৎপাদনের জন্য বিভিন্ন উপকরণের ওপর শুল্ক মকুব করার প্রস্তাবও নেওয়া হয়েছে।
এখন দেখুন এমপ্লয়িরা কি সুবিধা পেল। ওল্ড রিজিম এর যে ইনকাম ট্যাক্স ডিডাকশন যে সুবিধাটা পাবে তা পুরো নীল, তার মানে হচ্ছে অপরিবর্তিত থাকলো। যেটা নিউ রিজিম গভর্নমেন্ট যেটা চাইছে যে এটা সবাই এখন থেকে অ্যাডপ্ট করবে, সবাই নিউ রিজিমে আসবে, সেখানে স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 টাকা বাড়িয়ে 75,000 টাকা করা হলো। আর কি কি চেঞ্জ হলো দেখে নিন।
এখন বলি নিউ রিজিমে ইনকাম ট্যাক্সের স্ল্যাবগুলোকে কীভাবে সাজানো হয়েছে এই বাজেটে। সেটা হচ্ছে যে 3 লাখ টাকা পর্যন্ত 0% ট্যাক্স, 3 লাখ টাকার বেশি আয় কিন্তু 7 লাখ টাকা পর্যন্ত 5% ট্যাক্স, 7 লাখ টাকার বেশি আয় কিন্তু 10 লাখ টাকা পর্যন্ত 10% ট্যাক্স, 10 লাখ টাকার বেশি আয় কিন্তু 12 লাখ টাকা পর্যন্ত 15% ট্যাক্স, 12 লাখ টাকার বেশি আয় 15 লাখ টাকা পর্যন্ত 20% ট্যাক্স, আর 15 লাখ টাকার বেশি আয় হলে 30% ট্যাক্স। আর এই বাজেটে স্ট্যান্ডার্ড ডিডাকশন খুব সামান্যই বাড়লো, মাত্র 25,000 টাকা, 50,000 টাকা থেকে বেড়ে হলো 75,000 টাকা।
এছাড়া এমপ্লয়িজ কন্ট্রিবিউশন টু এনপিএস এটা বেড়ে 14% হলো। ফ্যামিলি পেনশন ডিডাকশন 15,000 থেকে বেড়ে 25,000 টাকা হলো। এবার আলোচনায় আসা যাক যে ইনভেস্টররা এই বাজেট থেকে কি লাভ করলেন না তাদের লোকসান হলো। দেখুন, short term capital gain এবং Long term capital গেইনের ক্ষেত্রে এই বাজেটে একটা পরিবর্তন এসছে। short term capital গেইনে 15% থেকে বাড়িয়ে এবার 20% ট্যাক্স ধার্য করা হয়েছে, বাড়িয়ে দেওয়া হয়েছে। Long term capital গেইনের ক্ষেত্রে একটা পরিবর্তন এসছে। এখন ইনভেস্টররা তাদের ফান্ড যদি রিডেমশন করান তাহলে সেক্ষেত্রে প্রথম 1 লক্ষ টাকা তাদের করমুক্ত থাকে। এটা বাড়িয়ে এবার করা হয়েছে 1,25,000 টাকা। কিন্তু 1 লক্ষ টাকার উপরে যে লাভটা হয় তাতে তাদের 10% ট্যাক্স দিতে হতো। এটা বাড়িয়ে এবার 12.5% ট্যাক্স করা হলো, বাড়িয়ে দেওয়া হলো। তা এই 25,000 টাকা বাড়িয়ে কি লাভ হলো? কারণটি আমার মনে হয়, ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে রিজার্ভ ব্যাংকের গভর্নর এবং ব্যাংকের আধিকারিকরা কিছুদিন আগে বলছিলেন যে ব্যাংকের ফিক্সড ডিপোজিটের টাকা সব Mutual Fund এ চলে আসছে। আমার মনে হয় এই ব্যাপারে রাশ টানার জন্য যাতে ব্যাংকে ফিক্সড ডিপোজিটের কিছু অংশ অন্তত ফিরে যায় Mutual Fund থেকে, তার জন্য বোধহয় এটা করা হলো। আরেকটি পরিবর্তন এসছে Indexation. ইন্ডেক্সেশনটা হচ্ছে অবলুপ্তি ঘটে গেছে।
এটা কি ব্যাপার? এটা হচ্ছে যে ধরুন আপনি কোনো প্রপার্টি কিনলেন 1 লক্ষ টাকা দিয়ে, পরে সেই প্রপার্টি আপনি বিক্রি করলেন 10 লক্ষ টাকায়, আপনার 9 লক্ষ টাকা লাভ হলো। এক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হতো পুরোটাই। কিন্তু যদি আপনি ইন্ডেক্সেশনের মধ্যে যেতেন তাহলে ধরে নেওয়া হতো যে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের জন্য আপনাকে যে লাভটা দেখানো হয়েছে ততটা লাভ হয়নি, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিছুটা ছাড় পেতেন। এটাকে তুলে দেওয়া হলো। আরেকটি Investment market এ পরিবর্তন এসছে, অবলুপ্তিকরণ এসছে, সেটা হচ্ছে Angel tax আর থাকছে না। Angel tax হচ্ছে এমন একটা ইনকাম ট্যাক্স যা কিনা গভর্নমেন্ট ধার্য করে যখন কোনো স্টার্ট আপ বা আনলিস্টেড কোম্পানি তারা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে ফান্ডিং করে, এরকম একটা অবস্থায় যখন তাদের ভ্যালুয়েশনটা বেশি হয় ফেয়ার মার্কেট প্রাইস থেকে। এটা ছিল 30%, এই ট্যাক্সটা ছিল যে 30% কেটে বাকি টাকা জমা হতো, এটা এবার থেকে উঠে গেল। এবার বলি জব সিকাররা, এমপ্লয়াররা বা যারা ম্যানুফ্যাকচারিং জব করছেন বা যারা ফ্রেশার হিসেবে প্রথম তারা চাকরি পেয়েছেন, তো সেই ক্ষেত্রে তারা কি সুবিধাগুলো পাবেন, এই বাজেটে তাদের জন্য কি সুবিধা এসছে?
এই বাজেটে কর্মসংস্থান ও সহায়তার ব্যাপারে যে পরিবর্তন এসছে তার প্রধান প্রধান বিষয়গুলো আমি এবার বলবো। প্রথমত, যে প্রথমবার আনুষ্ঠানিক সেক্টরে চাকরিতে ঢুকে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন, যেটাকে বলা হয় EPFO, এর আন্ডারে রেজিস্ট্রেশন করার পর 3টি কিস্তিতে 15,000 টাকা পর্যন্ত সহায়তা পাবে এই নতুন যারা ফ্রেশার হিসাবে চাকরিতে ঢুকবে, যদি তাদের প্রতি মাসে বেতন 1 লাখ টাকার কম হয়। কর্মসংস্থান ও সহায়তার ক্ষেত্রে এই বাজেটে আরেকটি সুবিধা এসছে, সেটা হচ্ছে যে ম্যানুফ্যাকচারিং জবের ক্ষেত্রে প্রথম 4 বছর এমপ্লয়ি এবং এমপ্লয়ার উভয়ই ইনসেন্টিভ পাবে। আরেকটি সুবিধা এসছে নিয়োগকারীদের জন্য। এখানে বলা হচ্ছে এই বাজেটে যে অতিরিক্ত কর্মচারীর EPFO মানে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের দায়ভার বহনের জন্য 2 বছরের জন্য নিয়োগকর্তাদের প্রতি মাসে 3,000 টাকা পর্যন্ত ফেরত দিয়ে সমস্ত সেক্টরে অতিরিক্ত কর্মসংস্থান সহ কর্মীদের সহায়তা করা হবে।
এবার বলি এই বাজেটে skill loan, Mudra loan, education loan এবং এমএসএমইর বিভিন্ন পার্ট, বিভিন্ন ক্রেডিট গ্যারান্টি, এইগুলোতে কি পরিবর্তন এসছে, কতটা সুবিধা পাওয়া যাবে।
এবারের বাজেটে ঋণ গ্রহীতারা মানে বরোয়ার্সরা কী কী সুবিধা পেলেন? প্রথমত স্কিল লোন। স্কিল লোনের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে যারা পড়বেন তারা গভর্নমেন্ট গ্যারান্টি সহকারে 7.5 লাখ টাকা পর্যন্ত লোন পাবেন। এডুকেশন লোনের ক্ষেত্রেও একটা পরিবর্তন এসেছে। এই ক্ষেত্রে শিক্ষার্থীরা যারা এডুকেশন লোন নিচ্ছেন তারা 10 লাখ টাকা পর্যন্ত লোনের ক্ষেত্রে 3% অ্যানুয়াল ইন্টারেস্ট সাবভেনশন পাবেন। মুদ্রা লোনের ক্ষেত্রে লোনের সীমা 10 লাখ টাকা থেকে বাড়িয়ে 20 লাখ টাকা পর্যন্ত করা হলো এই বাজেটে। এমএসএমই ক্রেডিট গ্যারান্টির ক্ষেত্রে একটা বেশ বড়সড় পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে কোলাটেরাল বা এডিশনাল সিকিউরিটিস ছাড়া নতুন স্কিমে 100 কোটি টাকা পর্যন্ত টার্ম লোনের ক্ষেত্রে এই এমএসএমই ক্রেডিট গ্যারান্টি পাওয়া যাবে।
এতক্ষণ ধরে আপনাদের কাছে আমি 2024 কেন্দ্রীয় বাজেট নিয়ে আলোচনা করলাম। বাজেট একটি বিশাল বিষয়, অনেক খুঁটিনাটি বিষয় যেগুলো প্রস্তাব আকারে পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। কিন্তু যে বিষয়গুলো আমাদের জীবনে প্রভাব বিস্তার করছে, আমরা বিভিন্নভাবে প্রভাবিত হচ্ছি, আমাদের লোকসান হচ্ছে, কিছু ক্ষেত্রে লাভ হচ্ছে, সেই প্রধান বিষয়গুলো আমি ইনভেস্টর, বরোয়ার, এমপ্লয়ার, এমপ্লয়ি এইভাবে ভাগ করে আমি আলোচনা করেছি। আশা করি আমার এই বিশ্লেষণ এবং এই ডেটাগুলো, তথ্যগুলো আপনাদের অনেক প্রয়োজনে আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটিকে লাইক করুন এবং অপরকে Share করুন, এবং আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you for patience hearing. আপনারা সবাই ভালো থাকবেন।